আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের 4 নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যেতে পারেন। যার ভাইভা নিয়ে আমরা আলোচনা করব তিনি রাজশাহী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই রাজশাহী জেলা থেকে যারা ভাইভায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে অন্যান্য জেলা থেকে যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, প্রথমে অনুমতি নিয়ে ঢুকে সালাম দিতেই ম্যাম ইশারা করে বসতে বললেন। তো আমি ধন্যবাদ দিয়ে বসলাম। এরপরে প্রশ্ন করলেন যে আপনার নাম কি? আমি উত্তর দিলাম মোহাম্মদ গোলাম ফজলে রাব্বি। তারপর জিজ্ঞেস করলেন তার মানে এমজি মানে মোহাম্মদ গোলাম? আমি বললাম জি স্যার। এরপর প্রশ্ন করলেন যে আপনার নামে বিখ্যাত কেউ আছেন? আমি বললাম জি স্যার, সদ্য প্রয়াত জাতীয় সংসদের deputy speaker advocate Fazle Rabbi Mia এবং 1971 সালের 14 ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবী ডক্টর ফজলে রাব্বি। তো বুঝতে পারছেন, আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের নাম জিজ্ঞেস করবে। নামের সাথে যদি কোনো বিখ্যাত বা কুখ্যাত ব্যক্তি থাকে দেশের কিংবা আন্তর্জাতিক পর্যায়ে, তাহলে অবশ্যই জেনে যাবেন এবং নামের অর্থ জেনে যাবেন। আপনার বাবা মার নামের ক্ষেত্রেও সেম। জিজ্ঞেস করলেন যে অনার্স করেছেন কোথায়? তো আমি বললাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। জিজ্ঞেস করলেন কোন সাবজেক্টে? বললাম রাষ্ট্রবিজ্ঞান। তো রাষ্ট্রবিজ্ঞান বলার পর আপনারা জানেন যে যখন জিজ্ঞেস করবে যে কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, যে সাবজেক্টের কথা বলবেন, তারপরেই কিন্তু একাডেমিক প্রশ্নগুলো করা হয়, অর্থাৎ বিষয়ভিত্তিক প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবে। তো এরপর জিজ্ঞেস করলেন যে অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন? তো বললাম রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে এবং বৈজ্ঞানিকতা লাভে অ্যারিস্টটলের অবদান যত বেশি, আর কোনো রাষ্ট্রবিজ্ঞানী কিংবা মনীষীর অবদান তত বেশি নয়। সুতরাং সঙ্গত কারণেই তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। রাষ্ট্রবিকাশের ক্ষমতা স্বতন্ত্রীকরণ তত্ত্ব, অবস্থানের শাসন, বিপ্লব তত্ত্ব, দাসতত্ত্ব ইত্যাদি সম্পর্কে তিনি যে স্থায়ী ও জ্ঞানগর্ভ অবদান রেখে গেছেন তা আজও অম্লান। আর এই কারণেই অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। এরপর জিজ্ঞেস করলেন যে প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে কি জানেন? বাংলাদেশের সাথে এর কি কোনো মিল আছে? বললাম প্লেটোর আদর্শ রাষ্ট্র হচ্ছে এক ধরনের শহরে রাষ্ট্র। এখানে একটি নির্ধারিত সংখ্যক জনসংখ্যা থাকবে। প্লেটোর হিসাবে জনসংখ্যা হতে হবে 5040 সদস্যের। তখন স্যার জিজ্ঞেস করলেন যে কেন 5040? বললাম কারণ প্লেটোর হিসাবে এই সংখ্যক জনসংখ্যা প্রশাসনিক কাজ করার জন্য সুবিধাজনক। এই সংখ্যাটিকে 1 থেকে 10 পর্যন্ত সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়। প্লেটোর মতে যেহেতু জনসংখ্যা স্থির থাকবে, সেহেতু দেশের মানুষের সহায় সম্পত্তিও স্থির থাকবে, বাড়বে না বা কমবেও না।
সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। এরপর বললাম প্লেটোর আদর্শ রাষ্ট্রতত্ত্বের সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার মিল নেই। এরপর জিজ্ঞেস করলেন যে সক্রেটিসের একটা বইয়ের নাম বলুন। তো আমি বললাম সক্রেটিস নিজে কোনো বই লেখেননি। এরপর জিজ্ঞেস করলেন যে বাংলাদেশের তিনজন দার্শনিকের নাম বলুন। তো আমি বললাম জেসি দেব, প্রফেসর আব্দুর রাজ্জাক এবং আরজ আলী মাতব্বর। এই পর্যায়ে এডিসি ম্যাম প্রশ্ন করা শুরু করলেন। তিনি জিজ্ঞেস করলেন প্রফেসর আব্দুর রাজ্জাক আর সক্রেটিসের মধ্যে মিল কোথায়? বললাম জ্ঞান তাপস আব্দুর রাজ্জাক সক্রেটিসের ন্যায় সারাটা জীবন অতিবাহিত করেছেন জ্ঞান অর্জনে। এছাড়াও কিংবদন্তি তুল্য জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাককে গ্রিক দার্শনিক ডায়োজিনিসের সাথে তুলনা করেছিলেন। ভারতের প্রখ্যাত সাংবাদিক ও লেখক খুশবন্ত সিং জ্ঞানের সমুদ্রে ডুবেছিলেন চিরকাল, যার কাছে জগৎ সংসার ছিল গৌণ আর জ্ঞান অর্জনটাই ছিল মুখ্য। যিনি ছিলেন শিক্ষকদেরও শিক্ষক, যাকে পরবর্তীতে জ্ঞান তাপস বলে আখ্যায়িত করা হয়। এরপর জিজ্ঞেস করলেন আরজ আলী মাতব্বর সম্পর্কে তিন লাইন বলুন, তার কোনো বইয়ের নাম জানেন? তো বললাম আরজ আলী মাতব্বর একজন বাংলাদেশি দার্শনিক, চিন্তাবিদ এবং লেখক ছিলেন। তার প্রকৃত নাম ছিল আরজ আলী। তিনি নিজ চেষ্টা ও সাধনায় বিজ্ঞান, ইতিহাস, ধর্ম ও দর্শন সহ বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান অর্জন করেন। ধর্ম, জগৎ ও জীবন সম্পর্কে নানামুখী জিজ্ঞাসা তার লেখায় উঠে এসেছে। তিনি তার ৮৬ বছরের জীবনকালে ৭০ বছরে লাইব্রেরিতে কাটিয়েছেন, পড়াশোনা করেছেন। জ্ঞান বিতরণের জন্য তিনি তার অর্জিত সম্পদ দিয়ে গড়ে তুলেছিলেন আরজ মঞ্জিল পাবলিক লাইব্রেরি। তার লিখিত বইসমূহ সত্যের সন্ধানে, সৃষ্টির রহস্য, অনুমান, স্মরণিকা। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এত সুন্দরভাবে কি তিনি সব প্রশ্নের উত্তর দিয়েছেন? প্রার্থী কতটুকু উত্তর দিতে পেরেছে এটা তার ব্যাপার। তবে আমরা রিয়েল ভাইবা প্রশ্নগুলো সুন্দরভাবে সলিউশন করে দিয়েছি, যাতে আপনারা পরবর্তী যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের সুবিধা হয়। অনেকেই না বুঝে জিজ্ঞেস করে থাকেন যে এটা অসম্ভব, একজন প্রার্থীর পক্ষে সবগুলো প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে দেয়া এটা অসম্ভব। হ্যাঁ, আসলেই অসম্ভব, আবার অনেকেই পারেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অসম্ভব। তো আমরা যেটা করি, আমরা রিয়েল ভাইভাগুলো কালেক্ট করে সেগুলো সমাধান করে নোটে উপস্থাপন করেছি যাতে আপনাদের উপকারে আসে। এই ধরনের মন্তব্য কমেন্ট সেকশনে পাওয়া যায় জন্য ব্যাপারটি আপনাদেরকে বললাম। এরপরে প্রশ্ন করেছিলেন যে বেগম রোকেয়াকে, তার লেখা বইগুলো কি কি? তো বললাম নারী জাগরণের অগ্রদূত ছিলেন বেগম রোকেয়া। নারীদের শিক্ষার জন্য বেগম রোকেয়া অক্লান্ত পরিশ্রম করেছেন, যা চিরকাল স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে 1880 সালে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া এর স্বামীর নাম হল সৈয়দ সাখাওয়াত হোসেন। তার লিখিত বইসমূহ হচ্ছে মতিচুর, অবরোধবাসিনী, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ। এরপর স্যার জিজ্ঞেস করলেন 2021 সালে কেন জাতির জীবনে গুরুত্বপূর্ণ ছিল? বললাম বাংলাদেশ স্বাধীনতা ও বিজয়ের অর্ধশত বছর পূর্তি ছিল 2021 সাল। এরপর জিজ্ঞেস করলেন বঙ্গবন্ধুর জন্ম তারিখ কবে, ওই দিন কি দিবস? বললাম বঙ্গবন্ধুর জন্ম তারিখ 17 মার্চ, ওই দিন জাতীয় শিশু দিবস। এরপর বললেন আমাদের জাতীয় স্লোগান কি? বললাম জয় বাংলা।
তো এখন কিন্তু এ ধরনের প্রশ্ন আর জিজ্ঞেস করবে না, কারণ আপনারা জানেন যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে অনেক কিছুর পরিবর্তন ঘটে যায় আর অনেক প্রশ্ন তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। তো সেই সময় ম্যামের এক্সপ্রেশন ছিল, ম্যাম বললেন জয় বাংলা স্লোগান আসতে দিলে হবে না, জোরে বলুন। আমি জোরে জয় বাংলা বললাম, বোর্ডে সবাই হেসে ফেললো। তো সেটা সেই সময়ের কেস। এখন কিন্তু পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এ ধরনের প্রশ্নগুলো করবে না। কাজী বুঝতে পারছেন, আপনারা নিজেরাও সচেতন মানুষ, কোন প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, কোনগুলো রাজনৈতিক প্রেক্ষাপটে তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে, এগুলো আপনারাও ভালো জানেন। এরপর ম্যাম আমাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞেস করলেন, এরপর অনুপ্রেরণামূলক কিছু কথা বললেন, তারপর আসতে বললেন। আমিও ধন্যবাদ দিলাম, এরপর সালাম দিয়ে বের হয়ে চলে আসলাম। ভাইবা বোর্ডে প্রায় 13 থেকে 14 মিনিট আমাকে রেখেছিল। ওনারা সবাই ভীষণ আন্তরিক ছিলেন। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।